আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনারা দেখছিলেন যে এই আমাদের এই জায়গায় একটা পার্কিং টাইলসের সেট আপ ছিল, অটোমেটিক ভাইব্রেশন টেবিল। এখান থেকে মালটা ডেলিভারি করলাম আমরা। এই অলরেডি গাড়িতে উঠে গেছে। আসলে ব্যস্ততার কারণে গাড়িতে উঠানোটা দেখাইতে পারি নাই। এই যে দেখেন, আমরা কারখানা থেকে বের হয়ে আসলাম। অলরেডি এই পুরা সেট আপটা যাবে আপনার ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা। এই যে এখানে আমরা চারশো পিস, এই যে আপনারা যারা পার্কিং টাইলসের ব্যবসা করতে চাচ্ছেন, এই যে চারশো পিস পার্কিং টাইলসের ডাইস আমরা ডেলিভারি করলাম। এই যে চারটা ড্রামে চারটা বস্তায় চারশো পিস। আর এই যে এটা হচ্ছে পার্কিং টাইলসের যেই মেশিন, এই মেশিন আর এই যে কেমিক্যাল। মোটামুটি আমরা চেষ্টা করছি সব কিছু ওনারে প্রাইমারি লেভেলে গুছাই দেওয়ার জন্য। এর উপরে এই যে দেখানোর চেষ্টা করছি, এই যে এদিকে আপনার রেড অক্সাইড কালার, এই যে ব্ল্যাক কালার, মানে মোটামুটি সব কিছু প্রাইমারি লেভেলে যা যা লাগবে এগুলো সব কিছুই দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখেন মেশিনটা রেডি, একবারে কমপ্লিট একটা মেশিন, অটোমেটিক ভাইব্রেশন মেশিন। তো মোটামুটি আমরা চেষ্টা করছি যে কম বাজেটের ভেতরে সব ধরনের মালামাল দিয়ে পৌঁছায় দেওয়ার জন্য। তো মোটামুটি আপনারা যারা পার্কিং টাইলস নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা পার্কিং টাইলসের মেশিনারিজ নিয়ে ব্যবসা করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সারা বাংলাদেশ ব্যাপী নতুন উদ্যোক্তাদের জন্য সারা বাংলাদেশ ব্যাপী এই সমস্ত কাজের সেবা দিয়ে থাকি। এ দেখেন আমাদের প্রতিষ্ঠানের সামনে থেকেই গাড়িটা লোড হয়েছে। এই যে ড্রাইভার এখন বান্দার, মানে যেহেতু বৃষ্টি বাদলের সময় বান্দার কাজ চলতেছে। অলরেডি এই দেখেন বান্দা হয়ে গেল, পলিথিন দিয়ে বান্দা হয়েছে। এর উপরে আবার ত্রিপল দিবে, কারণ কালার আছে, অনেক জিনিসপাতি আছে, এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা যারা পার্কিং টাইলসের ব্যবসা করতে আগ্রহী বা এই ব্যাপারে জানতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে সারা বাংলাদেশব্যাপী এই সমস্ত মেশিনারিজগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।